বাড়িঘর নিয়ে চলে ভাই বোনদের মধ্যে নানান অশান্তি, আত্মীয় স্বজনদের চলে নানান ধরনের গুঞ্জন, অবশেষে গড়ায় আদালত পর্যন্ত। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, জানুন মুসলিম উত্তরাধিকারী আইন কি বলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা দেখছেন TIME Zero BD channel, সাথে আছি আমি মোহাম্মদ রাশেদ মিয়া আরজু। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনারা অনুপ্রাণিত হন, তাহলে অনুগ্রহ করে আমাদেরকে লাইক ও কমেন্টস করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব, কমেন্টস এবং লাইক আমাদেরকে অনুপ্রাণিত করে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে উত্তরাধিকারী আইন, যা আমাদের সমাজে বা পারিবারিক জীবনে একটি চিরায়ত নিয়ম যে যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করেন বা মৃত্যুবরণ করেন, তিনি হিন্দু কিংবা মুসলিম কিংবা খ্রিস্টান যাই হন না কেন, তার ত্যায্যবিত্ত সম্পত্তি তার উত্তরাধিকার অর্থাৎ পরবর্তী প্রজন্ম ভোগ করবেন। এই বিষয়টি যেমন একদিকে গুরুত্বপূর্ণ, আরেকদিকে অতি প্রয়োজনীয় এবং এর কিছু খুঁটিনাটি বিষয় রয়েছে যা আমাদের সকলেরই জানা দরকার। আজকে আমরা আপনাদের সম্পর্কে আলোচনা করব মুসলিম উত্তরাধিকারী আইন। সুপ্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমাদের জানা দরকার বাংলাদেশের উত্তরাধিকারী আইনের কিছু অতি প্রয়োজনীয় মুখবন্ধনী কথা। আপনাদেরকে শুরুতেই বলে নিচ্ছি, বাংলাদেশ কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র নয়, বরং বাংলাদেশ সকল ধর্মের প্রতি সমান আচরণ করে। ফলে যে যে ধর্মের অনুসারী তাদের জন্য পারিবারিক শৃঙ্খলা রক্ষার্থে, যেমন হিন্দুদের জন্য, মুসলিমদের জন্য, খ্রিস্টানদের জন্য এবং অন্যান্য যারা রয়েছেন, তারা যে যে ধর্মাবলম্বী সেই ধর্ম মোতাবেক পারিবারিক কিছু নিয়মকানুন, যেমন বিবাহ, দেনমোহর, ডিভোর্স, তালাক, সম্পত্তি বন্টন ইত্যাদি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা যে যে ধর্মের অনুসারী সেই ধর্মের আলোকেই বাংলাদেশে সেটা অনুমোদন করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনারা দেখবেন যে যার ধর্ম অনুযায়ী তাদের জন্য যেরকম আইন তৈরি করেছে বাংলাদেশ সরকার, সেটি তাদের ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় অনুশাসনের সাথে সম্পূর্ণভাবে মিলে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উত্তরাধিকার আইন, যা ইসলামে বলা হয় ফারায়েজ, এটা এত বড় বিশাল একটি জ্ঞান যা ইসলামিক জ্ঞানের বিশাল একটি অংশ দখল করে রয়েছে। আমাদের সমাজে কিছু ভ্রান্ত এবং ভুল ও অন্যকে ঠকানোর জন্য কিছু প্রতারণা, কিছু কথাবার্তা প্রচলিত রয়েছে। যেমন মায়ের নামে যদি কোনো সম্পত্তি থাকে তাহলে মেয়েরা হয়তোবা একটু বেশি পাবে, যদি বাবার নামে সম্পত্তি থাকে তাহলে হয়তোবা ছেলে বেশি পাবে। আসলে বিষয়টি ঠিক তা নয়। সম্পত্তি বাবা বা মায়ের যারই হোক না কেন, সম্পত্তি ছেলে মেয়ে একইভাবে ভোগ করবে। সেই সাথে আমরা শুধু জানি স্বামী স্ত্রী ছেলে মেয়ের মধ্যে সম্পত্তির বন্টন হয়, বিষয়টি আসলে ঠিক তা নয়। আমরা একটু গভীরে গিয়ে দেখব যে উত্তরাধিকারী আইন সম্পর্কে কি বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যার সম্পদ বন্টন হবে তিনি পুরুষ কিংবা মহিলা, সেইটার ভিত্তিতে তার সম্পত্তি বন্টনের কোনো রকম পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন বা পার্থক্য ঘটে না। বরঞ্চ সম্পত্তি ভোগ করার জন্যে নারী এবং পুরুষ এর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আসুন আমরা আরেকটু গভীরে ঢুকি। যিনি বা যে ব্যক্তির সম্পত্তি আমরা বন্টন করব, প্রথমে জেনে নিতে হবে তিনি কি অবস্থায় মৃত্যুবরণ করেছেন। যেমন এক, তিনি বিবাহিত নাকি অবিবাহিত। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার সন্তান আছে কিংবা নাই। যদি সন্তান থাকে তাহলে সন্তান পুত্র এবং কন্যা আছে কিনা, কিংবা যদি পুত্র না থাকে শুধুমাত্র কন্যা থাকে তাহলে আরেক রকম ব্যবস্থা, আর যদি কন্যা একাধিক হয় তাহলে আরেক রকম ব্যবস্থা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যার সম্পত্তি বন্টন করা হচ্ছে তিনি যখন মৃত্যুবরণ করেছেন সেই সময়ে তার যে সমস্ত উত্তরাধিকারীদের কথা এখানে আলোচনা হবে সেই ব্যক্তিরা উপস্থিত ছিলেন কিনা, অর্থাৎ তারা জীবিত ছিলেন কিনা। সুতরাং সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যিনি মৃত্যুবরণ করেছেন এবং যিনি ভোগ করবেন এই দুইজনের মৃত্যুর তারিখ আগে পিছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আরও একটু ভিতরে আসি। যখনই কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সম্পত্তি তার মা পাবে 6-এর 1 ভাগ, তার বাবা পাবেন 6-এর 1 ভাগ, এবং স্বামী বা স্ত্রী, যদি স্ত্রী মৃত্যুবরণ করে থাকেন স্বামী পাবেন 4 ভাগের 1 ভাগ, আর যদি স্বামী মৃত্যুবরণ করে থাকে তাহলে স্ত্রী পাবেন 8-এর 1 ভাগ।
এই যে সম্পত্তিটা বন্টন করা হলো, স্ত্রী যদি একাধিক থাকেন তাহলে এই যে 8-এর 1 ভাগ সম্পত্তি স্ত্রীর কাছে বন্টিত হলো, স্ত্রী একাধিক থাকলে সকল স্ত্রী এই 8-এর 1 অংশ সমহারে ভোগ করবেন। এবং এই স্ত্রীদের মধ্যে যদি কোনো স্ত্রী স্বামী জীবিত অবস্থায় যদি মৃত্যুবরণ করে থাকেন তাহলে তিনি আর এই সম্পত্তিতে ভাগ বাটোয়ারা পাবেন না, অর্থাৎ তিনি না ওয়ারিশ হয়ে যাবেন। পক্ষান্তরে যদি তাদের সন্তান থাকে, অর্থাৎ যদি নিঃসন্তান না হন তাহলে একরকম, আর যদি সন্তান থাকে তাহলে আরেক রকম। অর্থাৎ দাম্পত্য জীবনের ওই ব্যক্তি, অর্থাৎ স্বামী বা স্ত্রী যিনি মৃত্যুবরণ করেছেন, যদি নিঃসন্তান থাকেন তাহলে স্বামী যেখানে স্ত্রীর সম্পত্তিতে 4 ভাগের 1 ভাগ পেতেন, নিঃসন্তান অবস্থাতে হলে তিনি পাবেন 2-এর 1। একইভাবে স্ত্রী যেখানে 8-এর 1 ভাগ পেতেন, সেখানে নিঃসন্তান হলে সেই দম্পতির সম্পত্তি বন্টিত হবে স্ত্রীর ক্ষেত্রে 4-এর 1 ভাগ, মায়ের এবং বাবার 6-এর 1 6-এর 1 যথারীতি বন্টিত হবে। এখন এই যে যদি যিনি মারা গেলেন তিনি যদি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে মায়ের 6-এর 1, বাবার 6-এর 1 এবং এই যে স্বামী বা স্ত্রী এনাদের সম্পত্তি যার যতটুকু যেভাবে বলা হলো সেইভাবে বন্টিত হবার পর আরও কিছু অংশ অবশিষ্ট থেকে যাবে, এটাকে বলা হয় আশাবা। এই আশাবার অংশের অর্থাৎ যতটুকু সম্পত্তি বন্টিত হওয়ার পর বেঁচে যাবে তার ভাগিদার হবেন যিনি মৃত্যুবরণ করেছেন তার বাবা। যদি তার বাবা জীবিত না থাকেন তাহলে পাবেন তার দাদা, যদি দাদা জীবিত অবস্থায় না থাকেন তাহলে পাবেন দাদি। এরপরে আর সম্পত্তি সাধারণত দেখা যায় যে আমাদের দেশে দাদার পূর্ববর্তী কেউ জীবিত থাকে না। সেই রকম যদি অবস্থার তৈরি হয় তাহলে আমাদেরকে জানাবেন, সেক্ষেত্রে কীরকম ব্যবস্থা হবে আমরা বাংলাদেশের প্রচলিত মুসলিম আইন অনুযায়ী সে ফারায়েজ আপনাদেরকে জানাবো। এইখানে আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি যে মুসলিম ফারায়েজ আইন যা বাংলাদেশে বলবৎ তা সূরা আল নিসা কোরআন শরীফের এই সূরাটির আলোকে এবং বিভিন্ন যে সহিহ হাদিস রয়েছে এর সংমিশ্রণে বাংলাদেশে এই মুসলিম পারিবারিক আইন হিসাবে সম্পত্তি বন্টন করা হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাবা মা এবং স্বামী বা স্ত্রী এই আত্মীয়গুলো অর্থাৎ এই অংশীদারগুলো সম্পত্তির প্রথম ভাগিদার, অর্থাৎ তাদের সম্পত্তি সর্বপ্রথম বন্টন করে দিতে হবে। যদি নিঃসন্তান অর্থাৎ সন্তান নেয়, সেক্ষেত্রে তো তিনি তার বাবা কিছু অংশ পাচ্ছেনই অতিরিক্ত। যদি তিনি অবিবাহিত অবস্থাতে মৃত্যুবরণ করে থাকেন তাহলে এই সম্পত্তি 3-এর 1 ভাগ পাবে মা এবং 3-এর 2 ভাগ পাবে মৃত ব্যক্তির বাবা। এই বাবা মা এবং স্বামী স্ত্রী এদের অংশটি বন্টন করার পর অবশিষ্ট যে সম্পত্তি থাকবে তা বন্টিত হবে যিনি মৃত্যুবরণ করেছেন তার ছেলে মেয়ে অর্থাৎ পরবর্তী প্রজন্মের কাছে। এই যে পরবর্তী প্রজন্ম, যদি সন্তান একমাত্র সন্তান পুত্র হয় কিংবা একাধিক হয়, তাহলে বাবা মা এবং স্বামী স্ত্রীর অংশ দেওয়ার পর পুত্র সকল সম্পত্তি অবশিষ্ট সম্পত্তি পেয়ে যাবেন এবং একাধিক পুত্র তারা সমহারে বন্টন করে নেবেন। যদি যিনি মারা গিয়েছেন তার যদি সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখা যায় যে তার একমাত্র সন্তান হচ্ছে একটি মাত্র কন্যা, তাহলে এই যে বাবা মা স্বামী স্ত্রীর সম্পত্তি বন্টন করার পর অবশিষ্ট যে সম্পত্তি সন্তানের জন্য থেকে গেল, এইখানে সম্পত্তি একমাত্র কন্যা হলে তিনি পাবেন এই অংশের অর্ধেক। তিনি অর্ধেক পাওয়ার পর বাকি যে অর্ধেকটা রয়ে যাবে সেটি পাবে ওই মরহুম ব্যক্তির পিতা। অন্যদিকে যদি সন্তান একাধিক কন্যা হয় তাহলে এই সকল কন্যা একসাথে পাবে ওই অবশিষ্ট অংশের 3 ভাগের 2 ভাগ এবং এই 3 ভাগের 2 ভাগ এই সকল কন্যা সমহারে বন্টন করে নিবে এবং যতটুকু অংশ অর্থাৎ এই যে 3-এর 1 অংশ অতিরিক্ত বেঁচে গেল, এটি ওই একইভাবে আশাবা হিসাবে ওই মরহুম ব্যক্তির পিতা পেয়ে যাবেন। আর যদি পুত্র এবং কন্যা উভয়টাই থেকে থাকে তাহলে এই সম্পত্তি এমনভাবে বন্টিত হবে যাকে বলা হয় 2:1, অর্থাৎ এক কন্যা যা পাবে দুই, অর্থাৎ এক কন্যা যা পাবে সেটা হচ্ছে এক পুত্রের অর্ধেক, অর্থাৎ দুই কন্যার সমান পাবে এক পুত্র। আবার আমরা বলতে পারি এক পুত্রের অর্ধেক পাবে এক কন্যা। এইভাবে তার একাধিক যদি সন্তান থাকে, দুইজন ছেলে, তিনজন ছেলে, চারজন কন্যা, তার 7 জন, 8 জন, 6 জন, যতজনই পুত্র এবং কন্যা থাকুক না কেন, সম্পত্তি এমনভাবে এই বাবা মা এবং মরহুমের স্বামী বা স্ত্রীকে দেওয়ার পর অবশিষ্ট অংশ এই পুত্র এবং কন্যা এমনভাবে নিজেদের মধ্যে বন্টন করে নিবে যেন প্রত্যেক পুত্র যা পাবে প্রত্যেক কন্যার হয় অর্ধেক। এই হচ্ছে হইল সাধারণ নিয়ম। এর আরও অনেক কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন পিতা বা মাতা জীবিত অবস্থায় যদি কোনো সন্তান মৃত্যুবরণ করে এবং সেই সন্তানের ঘরে যদি কোনো সন্তান থেকে থাকে, তাহলে সেই সন্তানের ঘরে যে ছেলে মেয়ে আছে তারা সমানভাবেই সম্পত্তি পেয়ে যাবে, ঠিক তার বাবা বাবা মা জীবিত থাকলে যেভাবে সম্পত্তিটি ভোগ করতেন বা প্রাপ্ত হতেন। এইখানে বলে রাখা প্রয়োজন, 1965 সালের পূর্ব মুহূর্ত পর্যন্ত পিতা বা মাতা জীবিত অবস্থায় যদি কোনো সন্তান মারা যেত, তাহলে ওই সন্তানের ঘরে যে সন্তানরা রয়েছে তারা তার দাদা দাদি বা নানা নানির সম্পত্তির ওয়ারিশদার হয় না, যেটা তার বাবা বা মা তার দাদা বা নানা কাছ থেকে পেত। এইখানে হচ্ছে হলো লক্ষ্য করতে হবে, পবিত্র কোরআনে সূরা নিসায় বলা রয়েছে এই অবস্থায়, অর্থাৎ যদি পিতা জীবিত অবস্থায় কোনো সন্তান ইন্তেকাল করে, ওই সন্তানের ঘরের সন্তান সম্পত্তির অংশ পাবে না। কিন্তু ঠিক তার পরের অংশেই বলা হয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিচ্ছেন এবং বলছেন যে তোমার ওই ভ্রাতুষ্পুত্রকে ঠকায়ও না যে এতিম। অর্থাৎ এই যে আল্লাহ তাআলার এই ঘোষণাটি, এটি আল্লাহ তাআলা মানব জাতিকে কোনো অনুরোধ বা অনুনয় বিনয় করতে পারেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে সমস্ত ঘোষণা কিংবা যে সমস্ত নির্দেশনা দিয়েছেন তা কখনো মানব জাতিকে নরম সুরে বলেছেন, কখনো রাগান্বিত সুরে বলেছেন, কিন্তু কখনোই কোনো কথা আল্লাহ তাআলার এই হুকুমগুলি অনুরোধ হতে পারে না। এইখানে যে পরীক্ষাটা নেওয়া হয়েছে যে ওই ভ্রাতুষ্পুত্রকে ঠকায়ও না, আমাদের দেশে পূর্ব পাকিস্তান আমলেও যখন বাংলাদেশ আমরা পাকিস্তানের সাথে যুক্ত ছিলাম, তখন দেখা গিয়েছে যে এই পরিস্থিতিতে ওই যে ভাতিজার বাবা মারা গেল, অন্যান্য চাচা ফুফুরা ওই মৃত ভাইয়ের সম্পত্তিটি বন্টন করে না। কিন্তু কোরআন শরীফে কিন্তু এইখানে একটি পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে, ওই ভ্রাতুষ্পুত্রকে ঠকায় না। তদানীন্তন সময়ে পাকিস্তান সরকার ইসলামিক স্কলারদেরকে নিয়ে প্রায় 4 বছর বিভিন্ন বিষয়ে অধ্যয়ন করে কোরআনিক যে স্পিরিট সেটাকে ধারণ করে পূর্ব পাকিস্তানে আইনটি পাশ করে এবং বাংলাদেশেও সেটাকে কার্যকর রয়েছে। তা হচ্ছে পিতা বা মাতা জীবিত অবস্থায় যদি কোনো সন্তান 1965 সালের পরে যদি পিতা মাতা জীবিত থাকা অবস্থায় কোনো সন্তান ইন্তেকাল করে, তাহলে ওই সন্তানের ঘরে যে সন্তানরা থাকবে তারা অবশ্যই তার বাবা বা মা জীবিত থাকা অবস্থায় এইখানে সম্পত্তির যে অংশীদারটা পেতেন সেই অংশটি এই মরহুম বা মরহুমার যে ছেলেমেয়েরা থাকবে তারা অ্যাজ it is পেয়ে যাবে। এখানে তাদের ঠকানোর কোনো ব্যবস্থা নাই।
প্রসঙ্গে আরেকটি আসি যে আমাদের সমাজে প্রচলিত একটি বিষয় রয়েছে, সাধারণত বোনদেরকে সম্পত্তি দেওয়া হয় না, বা কোনো ভাই যদি দেশের বাইরে থাকে বা এলাকার বাইরে থাকে, অনেকাংশেই দেখা যায় যে ওই ভাই বা বোনকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, মুসলিম ফারায়েজ আইন অনুযায়ী এবং যা বাংলাদেশে প্রযোজ্য রয়েছে সেই মোতাবেক ওয়ারিশের ওয়ারিশান কখনোই তামাদি হয় না এবং তাদেরকে কখনোই বঞ্চিত করা যায় না, বা বিলম্বে দাবি করার জন্য তাদের অংশ কখনোই বারিত হয় না। অর্থাৎ আপনি আপনার যে ভাই কিংবা বোনের সম্পত্তি দিচ্ছেন না বা কম দিচ্ছেন, আপনার ভাই বা বোনের ঘরে যে আপনার ভাতিজা ভাতিজি ভাগনা বা ভাগ্নি থাকবে, তারা কিন্তু পরবর্তী সময়ে আদালতের দ্বারস্থ হয়ে তাদেরকে যে সম্পত্তি দেওয়া হয়নি সেটি কিন্তু তারা ফেরত নিয়ে নিতে পারবেন। এবং যদি তারাও এই ব্যবস্থা না নিয়ে থাকেন, তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ ছেলে মেয়ে, নাতি নাতনি এবং পরবর্তী পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এই অংশীদারের অংশীদারিত্ব বংশ পরম্পরায় অধিকার সর্বদাই বলবৎ থাকবে এবং এটা শতবর্ষ পুরনো হলেও তারা যদি কখনো এটা দাবি করে, যারা ঠকালেন তার যারা ওয়ারিশ থাকলেন ছেলে মেয়ে নাতি, তাদেরকে কিন্তু এটা দিয়ে দিতে হবে। পক্ষান্তরে যার সম্পত্তি বন্টন করা হয়েছে তার ছেলে মেয়ে বা তার বাবা মা, তারা যদি সম্পত্তি থেকে কম নিতে চান কিংবা না নিতে চান, তাহলে নিজেদের মধ্যে একটি ভাগ বাটোয়ারা বন্টন করে আপনারা সেটার বিধিসম্মতভাবে ব্যবস্থা করতে পারেন। কিন্তু কেউ যদি নিব না বা নিচ্ছি না কিংবা কম নিব, এই ধরনের কোনো বিধি ব্যবস্থা আইনত করে না যান, তাহলে তার অধিকার এই যে এতক্ষণ আপনাদেরকে যেরকম ধারাবাহিকভাবে বিভিন্ন অংশের বন্টন বললাম, সেটা কিন্তু বলবৎ থেকেই যাবে। সুতরাং ভাই বোনদের ক্ষেত্রে বা অন্যান্য নিকট আত্মীয় স্বজন যদি কোনো সম্পত্তির অংশ না নেয়, তাহলে তাদেরকে তাদের অংশ বুঝিয়ে দেওয়ার জন্য অবশ্যই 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 নিজেদের মধ্যে একটি বন্টন করে নেবেন। এবং ওয়ারিশদের ওয়ারিশ কখনই ঠকানো যায় না, কখনই তা নষ্ট হয় না, কখনই তা বাড়িতে হয় না। আশা করি যে আপনাদের এই আজকের ভিডিওটি আপনাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যথেষ্ট ভূমিকা রাখবে। যদি আপনারা এ থেকে উপকৃত হন, তাহলে আমাদেরকে অনুগ্রহ করে লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আর যদি পরবর্তী কোনো বিষয়ে আপনারা জানতে চান কিংবা আপনাদের যদি প্রশ্ন থাকে, তাহলে দয়া করে কমেন্টস বক্সে লিখে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর জানিয়ে দিব। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।